তো আজকের ভিডিওতে আমরা এই ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ডগুলোর পোস্টমর্টম করব, দেখব এই কার্ডের ভিতর কি আছে, কি টেকনোলজির মাধ্যমে এই কার্ড দিয়ে লেনদেন করা যায় বা ট্রানজ্যাকশন হয়, এই কার্ডগুলোর ভিতর কি থাকে। হয়তোবা আপনাদের অনেকেরই কৌতূহল আছে এই কার্ডগুলোতে দেখার জন্য, কেটে বা ভাঙ্গা দেখার জন্য। তো আজকে আপনাদের কাম আমরা করে দিব, এটা ভেঙে দেখবো যে এটার ভিতর কি আছে, কি জিনিসের মাধ্যমে এটা দিয়ে টাকার লেনদেন হয়। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। তো এটাকে আমি এখন এই ছুরিটা দিয়ে কাটবো, কাটা দেখবো এর ভিতর কি আছে। এখানে একটা দেখতে পারতেছেন সিম স্লট আছে, যেগুলো আমরা সিম ব্যবহার করি সেরকম একটা স্লট আছে সিমের, বা একটা ঘাট আছে। তো এই জায়গাটাই মূলত সবকিছু নাকি অন্য কোথাও কিছু আছে সেটা আজকে দেখবো। ভাইবেন না এটা ডেট আছে, এটা এক্সপায়ার হয়ে গেছে, এটা আমার মায়ের নামের। তো এটার ডেট কিন্তু এক্সপায়ার হয়েছে দুই হাজার তেইশ সালে, এখন দুই হাজার পঁচিশ চলে, তো মাঝে এক বছরের গ্যাপ গেছে। এটা আমরা ফেরত দেই নাই, এটার অ্যাকাউন্টও ক্লোজ হয়ে গেছে, that's why এটাকে আমরা এখন কাটতে পারি। তো কাটার জন্য আমি প্রথমে সামনের দিকে দেখবো যে এই দিকটাতে কিছু আছে কিনা। এইখানে তো কিছুই নাই, এখানে শুধু প্লাস্টিক। এইটার মধ্যে সিভিভি ছিল, সিভিভি নাম্বার, নাম্বারের বারটা, বাট এই বারটার মধ্যেও কিছু নাই। এই এখানে কি কিছু আছে কিনা জানি না, না এটার মধ্যেও কিছু নাই। অর্থাৎ এই সিমের ঘাটটার অপর পাশে কিছুই নাই, শুধু এখানে নাম্বার নাম লেখা ছিল। আর একটু সামনের দিকে কেটে দেখি, তো মাঝখানের দিকেও কিছু নাই। অর্থাৎ কার্ডটার সামনের অংশ বা এই অংশটুকু, সিমের অংশটুকু ছাড়া হয়তো বা অন্যদিকে আর কিছুই নাই। এটা এই যে একটা জায়গা আছে সোয়াইপ করার জায়গা, এই জায়গাটায় কিছু একটা আমি দেখতে পারতেছি। এই জায়গায় হয়তো বা কোনো একটা সেন্সর দেওয়া আছে। ইয়েস, এই জায়গায় কোনো একটা সেন্সর বা কোনো একটা মেটাল দেওয়া আছে বা কোনো একটা ডিভাইস দেওয়া আছে, যেই জিনিসটা দিয়ে অ্যাকচুয়ালি এখানে সোয়াইপ করা যেতে পারে বা সোয়াইপ করা যায়। এখানে আপনারা দেখতেই পারতেছেন একটা নাম্বারও লেখা আছে এটার তলে, এবং এইখানে এটা মনে হয় কোনো কন্ডাক্টর, যেগুলা অ্যালার্মের ভিতর দেওয়া থাকে সেরকম কিছু একটা হইতে পারে। এগুলা কি আমি অ্যাকচুয়ালি জানি না, তবে যে সোয়াইপ করার অপশন জায়গাটা ছিল বারটা, এই বারটার মধ্যে শুধু এই পেপারটা ছিল, ফুয়েল পেপার সম্ভবত।
উঠতেছে না কেন? আহ, ছিঁড়ে যাচ্ছে, পুরাটাই উঠাইতে পারলাম না, ছিঁড়ে ছিঁড়ে গেল। বাট যাই হোক, এটা হচ্ছে মূল কার্ড থেকে বা প্লাস্টিকের উপরে একটা প্রলেপ লাগানো, আর বাকি সব অংশগুলাতে প্লাস্টিকের উপর প্রিন্ট করা। এটা হচ্ছে প্লাস্টিকের উপর প্রিন্ট করা এবং এই জায়গাটুকুতে এই যে ফুয়েল পেপারটা, এটা কি বসাই দিছিল আটা দিয়ে, অনেক শক্ত আটা দিয়ে বসাইছে। এটা কিন্তু তোলা খুব কষ্টকর হয়ে গেছে, দেখতে পারতেছেন পুরাটা তুলতে পারিনি, অনেকগুলা ছিঁড়ে ছিঁড়ে উঠে গেছে। এবং এই জায়গাটাতে একটা সাদা বার, বারের মধ্যে কিছু কোডও লেখা আছে। কার্ডটার মধ্যে ভিতরের দিকে আর কিচ্ছু দেখা যাচ্ছে না, তবে সিভিভির এই জায়গাটাকে আমি একটু তোলার চেষ্টা করি, দেখি এইটার মধ্যে কিছু আছে কিনা। ইয়েস, সিভিভি একটা আলগা পেপার লাগানো হয়েছে এখানে। সিভিভির ভিতর অনেকগুলা কোড লেখা, তো সিভিভির ভিতরও কিছু নাই এখানে। আর উপরে সম্ভবত একটা পেপারের কোটিং দেওয়া ছিল। এবং ফাইনালি আমরা এখন সিমের যে অংশটা এটা উঠাতে যাচ্ছি, এইটার ভিতর দেখব এখন কিছু আছে কিনা। তার জন্য এই সাইড থেকে আমি একটু কেটে নিই, দেখি এটার ভিতর আর কিছু আছে কিনা। না, শুধুই প্লাস্টিক আর প্লাস্টিক। জাস্ট আমরা এখন সিমটার কাছাকাছি সবগুলা কেটে ফেলবো। এটার ভিতরও কিচ্ছু নাই, একদম ফুল ফাঁকা। এখন বাকি আছে শুধু সিমের জায়গাটুকু। এই সিমের জায়গাটুকু কেটে ফেলবো, একদম কেটে ফেলে দেখবো এটার ভিতরে অ্যাকচুয়ালি আছে এটা কি। আহ, পুরা জায়গার কার্ডের পুরা অংশের কোথাও কিছু নাই, শুধু এই সোয়াইপ করার অপশন, নিচের দিকে বারটার মধ্যে শুধু একটা ফয়েল পেপার আমি দেখতে পারতেছি। এটার মধ্যে কোনো হয়তোবা টেকনোলজি থাকলেও থাকতে পারে, আমি not sure. এখন বাকি আছে শুধুমাত্র সিমের জায়গাটা, তো এইটাকেও আমরা কেটে একদম বের করে ফেলি। তারপর এটার ভিতর কি আছে সেটা আমরা দেখার চেষ্টা করব। অলরাইট, তো এখানে সিমের যে সিমের ঘাটটা বা যে চিপটা আছে সেই চিপটাকে আমি এখান থেকে উঠে ফেলেছি এবং এই জায়গাটার মধ্যে সিম যে চিপটা বা কার্ডের যে চিপটা বসানো ছিল সেটা এখানে বসানো ছিল।
তো এটা এখান থেকে একদম উঠায় ফেলছি। উঠায় ফেলার পর আমার হাতে আছে জাস্ট মাত্র এটুকু। এইটুকুর মধ্যে কিভাবে যে কি করতো ওরা, এইটুকু জিনিস দিয়ে আসলে পুরা কার্ডের সিস্টেমটা চলতো। এইটুকু জিনিস দিয়ে মূলত পুরা পেমেন্ট বা টাকা লেনদেন এইটুকু জিনিস দেওয়া হতো। আর পুরা কার্ডটা হচ্ছে বেকার। এই কার্ডটাকে বানানো হয়েছে আসলে মেশিনে খাপ খাওয়ার জন্য বা মেশিনে সুন্দরভাবে রিডেবল করার জন্য, কিন্তু মেইন কাজটা হচ্ছে আসলে এই চিপটা দিয়ে। এই চিপটার মধ্যে কি আছে একটু যদি দেখার চেষ্টা করি, চিপটার উপরে আপনারা অ্যাজ ইউজুয়াল দেখতে পারেন যে বিভিন্ন পয়েন্ট আছে, বিভিন্ন আর কি পয়েন্ট, সিমের মতো পয়েন্ট আছে, এবং সিমের পেছন দিকে একটা প্রলেপ দেওয়া আছে আটার সম্ভবত। এই জায়গায় একটা ছোট্ট চিপ আমি দেখতে পারতেছি। এই চিপটাকেই এখন বের করবো আমি। অনেক শক্ত আটা দিয়ে এটাকে লাগানো হয়েছে। দেখি এটার ভিতর কি থাকতে পারে। তো এইখানে দেখতে পারতেছেন একদম কেটে শেষ করে ফেলেছি। এই যে সিমের গার্ডটা, এটার মধ্যে কিচ্ছু নাই এবং কিচ্ছুই নাই, এটার মধ্যে কিচ্ছু নাই ভাই। এতটুকু জিনিস দিয়া কোটি কোটি টাকার লেনদেন হইতো, লাখ লাখ টাকার লেনদেন হইতো জাস্ট এতটুকু চিপ দিয়া। জাস্ট দেখেন আঙ্গুলের মধ্যে, আমার আঙ্গুলের থেকেও ছোট, আঙ্গুলের মাথার মধ্যেও পুরা লাগে নাই, এতটুকু চিপ দিয়ে আর কি আসলে কোটি কোটি টাকা দামের লেনদেন হতো, কোটি কোটি টাকা জাস্ট এটুকু চিপ দিয়ে। এই পুরা কার্ডটার মধ্যে জাস্ট সিমের যে স্লটটার মতো ছিল, কার্ডটার মতো, এটুকুর নিচে ছিল জাস্ট এটুকু চিপ। এই চিপটা দিয়েই সম্ভবত পুরা লেনদেনটা কমপ্লিট করা হতো। তো এই হলো এই কার্ডের সম্পূর্ণ বিস্তারিত। কার্ডের ভিতর আসলে তেমন কিছুই নাই, যা শুধুমাত্র পেয়েছি এটুকু চিপ, আর কোথাও কিচ্ছু পাই নাই। তো এই হলো এই কার্ডের পোস্টমর্টেম রিপোর্ট, আপনারা দেখতেই পারলেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন এরকম ক্রেজি ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও, নেক্সট কোনো টপিকে। ততক্ষণ পর্যন্ত বাই।